নমস্কার কৃষক ভাই, আমি স্বরূপ। আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel smart garden Nadia. দূরে কাছে দেশ বিদেশ যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা ভিডিও। এই ভিডিওর বিষয়বস্তু হতে চলেছে এই যে লাগাতার বৃষ্টি, এই যে লাগাতার বৃষ্টি আপনারা জানেন সেই আষাঢ় মাস থেকে শুরু হয়েছে, আষাঢ় শ্রাবণ আজ ভাদ্র। তো যাক, শ্রাবণ মাস তো একদম টোটালি বৃষ্টি ছিল, ভাদ্র মাসে দুদিন রৌদ্র হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। তো এখন কিন্তু বিশেষ এক ধরনের সমস্যা আমাদের জমিতে লক্ষ্য করা যাচ্ছে। এক কি হচ্ছে, গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। সেটা বিশেষ করে লতা জাতীয় যত ফসল আছে, আপনি শশা বলুন, উচ্ছে বলুন, করলা বলুন, তা আপনি পটল বলুন, কাঁকরোল বলুন, এবং যারা আগতি সিম লাগিয়েছেন, এই সমস্ত ফসলে কি হচ্ছে, গাছ কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো একটা ফাঙ্গাসের অ্যাটাক দেখা যাচ্ছে। এবং যদি আমরা ধরতে পারি বেগুন, বেগুনে কিন্তু এই সময় একটা সমস্যা হচ্ছে, পাতাও হলুদ হয়ে যাচ্ছে। আপনার জমিতে দেখছেন কোনো সাদামাছি নেই, সবুজ টিয়া নেই, কোনো থিপস নেই, আপনি কন্টিনিউ ভালো ভালো প্রোডাক্ট আপনি ইউজ করে যাচ্ছেন চোষক পোকাকে আটকানোর জন্য, তারপরেও দেখছেন যে আপনার বেগুনের পাতা হলুদ। আপনি যদি ভেন্ডিতে দেখেন, সাহেব রোগ এখন প্রচণ্ড লক্ষ্য করা যাবে, ঠিক আছে, দেখবেন আপনার গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো এই যে সমস্যাটা আমি কিন্তু এখন সমাধান করতে পারবো, ঠিক আছে, সমাধান করতে পারবো। আর সেটা কি, একটা মাইক্রো নিউট্রিশন দিতে হবে এবং একটা ফাঙ্গাসাইড দিতে হবে, ঠিক আছে। আর এক দাদা আমাকে আগের দিন ভিডিওতে কমেন্টস করেছিল, আপনার চোখের কি সমস্যা, আপনার শরীর খারাপ। দেখুন, শরীর আমার খারাপ না জানি না, তবে আমার প্রচণ্ড ঘুম পায়, প্রচণ্ড ঘুম পায়, কারণ খাটনি তো কম হয় না। এই যে আজকে ভিডিওটা করছি দোকানে বসে, দেখতে পাচ্ছেন দোকানে, মাঠে সকালে গেছিলাম। তো আলোচনাটা কিন্তু সম্পূর্ণ দেখবেন বা শুনবেন, আশা করি উপকৃত হবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে যেটা আমি বলি সেটা হচ্ছে, ধরুন পটল, পটলে দেখবেন জালি টিকবে না, হলুদ হয়ে পড়ে যাবে, গাছ হলুদ হয়ে যাচ্ছে, গাছের কোনো বৃদ্ধি নেই, প্রচণ্ড বর্ষা, না আপনি বেশি রাসায়নিক সার দিতে পারছেন এই সময়, তাহলে গাছের শিকড় পচে যাওয়ার একটা চান্স থাকছে, ইত্যাদি ইত্যাদি। এখন নানান সমস্যা। যদি আপনি উস্তে বা করলাতে যদি আপনি খেয়াল করেন, সেই একই সমস্যা, পাতার উপর দেখবেন কেমন চেরা চেরা দাগ।
এটা কিন্তু এক ধরনের খাবারের অভাব, মাইক্রোনিউট্রিশনের অভাব। আপনি হয়তো সার দিচ্ছেন, এনপিকে দিয়ে যাচ্ছেন, কিন্তু তার সঙ্গে যে বাড়তি খাবার সেটা আপনি হয়তো দিচ্ছেন না। আর আমরা আজকে কথা বলবো এমন একটা প্রোডাক্ট নিয়ে, খুবই সস্তা। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কোনো কোম্পানির অ্যাড আমি দিই না, আর আমার যা চ্যানেল আমি কোম্পানির কাছ থেকে পয়সাও পাবো না যে অ্যাড দেবো। সেটা হচ্ছে অ্যারিস কোম্পানির এই অ্যাগ্রোমিন গোল্ড। আমি যদি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি, লেখাটা আমার উল্টো আসতে পারে। তো এটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড, অ্যারিস কোম্পানির অ্যাগ্রোমিন গোল্ড। আপনারা মোমোমিন দিতে পারেন, এর থেকেও মোমোমিন ভালো, তবে এটা সস্তা একদম। 100 ml এর দাম 100 টাকা, 1 ml 1 টাকা। এটা যদি আমরা খুলি, বাস্কটা ওপেন করি, এই এটা কিন্তু লিকুইড ফার্মে আছে, ঠিক আছে। এর সঙ্গে কি কি আছে কোম্পানি এখানে লিখেছে, বোরন আছে, জিঙ্ক আছে, মলিবডিনাম আছে, কপার আছে, ম্যাগনেসিয়াম আছে, ঠিক আছে। আবার লিখেছে এক্সট্রা, ও আয়রন আছে প্লাস এক্সট্রা কিছু আছে। এইবার প্রশ্ন হচ্ছে, কৃষক ভাইরা গুলিয়ে ফেলে কোনটা পিজিআর, কোনটা অনুখাদ্য, কোনটা লিকুইড ফার্টিলাইজার বা স্প্রে ফার্টিলাইজার, এইগুলো নিয়ে কিন্তু গুলিয়ে ফেলে। আর এক একটা কোম্পানির দুটো তিনটে করে প্রোডাক্ট, দোকানদাররা পর্যন্ত গুলিয়ে ফেলে। মানে যারা ফার্টিলাইজারের দোকান, তার হাতের কাছে হয়তো একটা কিছু আছে, যা এটা নিয়ে যা, কাজ হবে। এই সময় কিন্তু, এই বর্ষার সময় কিন্তু যদি আপনি মিরাকুলান দেন, যদি আপনি গোদরেজের ডবল দেন, যদি আপনি মনে করুন আদামার ফ্লেমবার্স দিচ্ছেন, অলউইন অ্যালেক্সার দিচ্ছেন, এগুলো কিন্তু সব পিজিআর। বা যদি আপনি প্ল্যানোফিক্স দেন, যদি আপনি অ্যাম্বিশান দেন এখন এই সময়, এগুলো কিন্তু, বা যদি আপনি বিএসএফ এর লিওসিন দেন, এগুলো কিন্তু সব পিজিআর টনিক। এটা কিন্তু অনুখাদ্য। এই জায়গাটাই কিন্তু গুলিয়ে গেলে চলবে না, এটা কিন্তু অনুখাদ্য, ভালো করে মাথায় রাখতে হবে। জিঙ্ক, ক্যালসিয়াম, মলিবডিনাম, হ্যাঁ, এই সমস্ত উপকরণ, বোরন যার মধ্যে আছে সেটা কিন্তু অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিশন। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই জিনিসটাই চাষিরা গুলিয়ে ফেলে। এবার পিজিআর কাকে বলছি, অ্যামাইনো অ্যাসিড, ফলভিক অ্যাসিড, যার মধ্যে আছে পিজিআর। যেমন ধরুন মিরাকুলান, মিরাকুলানে কী আছে? ট্রাইকর্নাল 0.5, ট্রাইকর্নাল 0.1, যেটা মিরাক্কেল, গোদরেজের বিপুল, এগুলো কিন্তু সব পিজিআর। এবার পার্থক্যটা কেন এখন দিতে বলছি না কেন? পিজিআর দিলে গাছে প্রচুর ফুল ফল আনবে, অ্যামাইনো অ্যাসিড, ফলভিক অ্যাসিড, আচ্ছা তারপরে চলে গেল হিউমিক অ্যাসিড, গাছের শিকড় বৃদ্ধি হবে। তারপরে চলে যাচ্ছে আপনার যেটাকে বলছে জিব্রেলিক অ্যাসিড, এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা চ্যাপ্টার, আর এটা কিন্তু শুধু খাবার। তো এখন কিন্তু আমরা ফুল ফলে বেশি আশা করব না, আমাদের গাছ এখন মজবুত করতে হবে এবং যে ফলগুলো পড়ছে সেগুলোতে দ্রুত বৃদ্ধি করতে হবে, সতেজ রাখতে হবে। তো সেই জন্যে আমি বলবো মোমিন না হলে অ্যাগ্রোমিন গোল্ড। তাহলে সংক্ষেপে বোঝাতে পারলাম, এইটা দিতে হবে, তাহলে দেখবেন গাছেরই হলুদ কেটে যাবে। এইবার একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, এর সঙ্গে একটা ফাঙ্গিসাইড দিতে হবে। ফাঙ্গিসাইড অনেক কিছু দেওয়া যায়, তো আমি এখানে ব্যবহার করছি যেটা আমি ব্যবহার করব কৃষি রসায়ন কোম্পানির ফিলিক্স সুপার, ঠিক আছে। যদি আপনারা পটলে ব্যবহার করুন আপনাদের হাজা কেটে যাবে, পটলে যে হাজা লাগছে, এবং আপনারা যে গাছ হলুদ হয়ে যাচ্ছে দিতে পারেন। বেগুনে যে পাতা হলুদ হয়ে যাচ্ছে দেখছেন থিপস নেই, সাদামাছি নেই, সবুজ টিয়া নেই, তারপরেও গাছ হলুদ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা ফিলিক্স সুপার আর অ্যাগ্রোমিন গোল্ড। ফিলিক্স সুপারটা কেন নিলাম, বাজারে তো বহুত ফাঙ্গিসাইড আছে, এটার ডাইমেথয়েট এবং পাইরোকোলোস্টোবিন, হ্যাঁ দুটো ভালো টেকনিক্যাল। তো ডাইমেথোভেট আর হচ্ছে পাইরোকোলোস্টোবিন দুটো ভালো টেকনিক্যাল। এইবার যদি মনে করেন আপনাদের কাছে ফিলিক্স সুপার হয়তো নেই, সব এলাকাতে সব ওষুধ পাওয়া যায় না, বিএসএফের ক্যাপ্রিওটপ নেবেন 30 গ্রাম, ঠিক আছে, সঙ্গে বিএসএফের অ্যাক্রোভাট, ঠিক আছে, অ্যাক্রোভাট নেবেন 15 গ্রাম, দুটো মিশিয়ে দিতে পারেন। আপনারা চাইলে ম্যারিবনও ব্যবহার করতে পারেন এই সময়টায়, ঠিক আছে। তো দর্শক মিস্টার টপ দেওয়া যেতে পারে, তবে আমার ফিলিক্স সুপারটা আমি তো পটলে দেবো, ফিলিক্স সুপারটা আমার ভালো রেজাল্ট আসে। এটা 50 গ্রাম এক চার্জার, দাম 140 টাকা। তো এইভাবে আপনারা স্প্রে করুন, রেজাল্ট দেখবেন, ফলাফল, তারপরে অন্য কোনো ভিডিওতে আমাকে কমেন্টস করবেন। তো ভিডিওটা কেমন লাগলো একটু মতামত করে জানাবেন। আর অ্যাকচুয়ালি আমার শরীরে কোনো সমস্যা নেই, আমারই চোখ দুটো হলুদ একটু সব দিন। সবাই ভালো থাকবেন, নমস্কার।